Kaç minute? মেয়েদের না ছেলেদের?
অনেক ভালো।
ভাই, আপনারা কতদিন যাবত এখানে আসছেন?
আমার 10 বছর থেকে এখানে।
তো আসসালামু আলাইকুম গাইস, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো আজকে ফাইনালি চলে আসলাম বন্ধুদের সাথে ঢাকা আন্তর্জাতিক বানিজ্য মেলা দেখার জন্য। আর আসলে মেলায় এসে দেখলাম উপচে পড়া ভিড়। আসলে চারপাশে অনেক মানুষ। তো আমার বন্ধুরা ইতিমধ্যে টিকিট কাটে নিয়ে ব্যস্ত। তো আমাদের টিকিট কাটা শেষ, কারণ আজকে আমরা চার বন্ধু মিলে আসছি। তো এটাই ফার্স্ট টাইম নয়, গত বছর আমরা আসছিলাম এই মেলা দেখার জন্য। তো আসলে মেলার যেই আইন শৃঙ্খলা বাহিনী আছে, ওনারাও খুবই তৎপর। দেখলাম যে সব কিছু নিয়মকানুন মেনে আমাদের ঢোকা লাগছে। তো পরিবেশটা অত্যন্ত সুন্দর ছিল চতুর্দিকেই, আর বিশেষ করে আন্তর্জাতিক মেলা বলে কথা, ওই কারণে সব দিক দিয়েই জাঁকজমক ছিল পরিবেশটা, আর অনেক মানুষের ভিড়। আর সবাই তো দেখি চতুর্দিকে ছবি তোলা নিয়ে ব্যস্ত। আর একটা কথা কি, মানে আপনি যেই পাশ থেকে ছবি উঠাবেন না কেন, মানে ছবি একদম ফুটে উঠবে, কারণ ওই রকমভাবেই কিন্তু লাইটগুলো লাগানো হয়েছে। ওই কারণে আপনি যে পাশ দিয়ে তাকাবেন, ওই পাশ দিয়ে দেখবেন যে ছবিগুলা, মানে যে দিক থেকে উঠাবেন ছবি সুন্দর উঠবে আর কি। তো আমরা ইতিমধ্যে ভিতরে ঢুকে যাব। আর ভিতরে তো আরও সুন্দর, আপনি দেখতে পাচ্ছেন একদম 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 জাঁকজমক পরিবেশ। আর প্রধান যে আমার বন্ধু সাইফুল, মামা রিয়াদ, তারপর আছে হৃদয়। তো আমার বন্ধু বাইজিদকে অনেক মিস করতেছি, কারণ বাইজিদ এবছর আসেনি, ও তো চলে গেছে সেই বিদেশে। তো বন্ধু বাইজিদ, তোকে অনেক মিস করতেছি বন্ধু, কারণ তোকে নিয়ে কিন্তু গত বছর এখানে আমরা অনেক ছবি উঠাইছিলাম, মনে আছে আমার এখনো। তো আজকে বন্ধু তুই নাই, তোকে অনেক মিস করতেছি। আর এটা হলো গিয়ে ভিতরের পরিবেশ। আর এখানে আমাদের যে মহান মুক্তিযুদ্ধের অনেক স্মৃতিচারণ এখানে ছবির মাধ্যমে ফুটে ওঠানো হয়েছে। আর আমাদের দেশের যেই আন্তর্জাতিকভাবে আমরা যেগুলো অনেক কিছু স্বীকৃতি পেয়েছি এরকম।
রিয়াদ লবি লাইতা।
ওকে দিব না ভাবিকে।
1000 वाला पैकेज दो इन्हें। ले जा दादा, 1000 টাকা প্যাকেজ ले जा। आलू छिले, पटल छिले, सब छिले।
थक गया मैं, थक गया, वीडियो बनाओ।
12 साल पहले हम इसको बनाते थे,
बेशक।
बनाते थे और बेचते भी थे। इसका फ्यूचर पता है। इसके
बनाने वाले की खूबी यही रहती है जो इसकी फ्यूचर बता देगा।
एक तो इसका डॉक्टर होता है और एक होता है पोस्टमार्टम करने वाला।
हाँ।
हम वो है।
बस अब फूलन देवी।
लड़की।
তো আপনারা দেখতে পেলেন যে ওনারা কীভাবে উর্দু বলে। আর আসলে আমরা আমার যে তিন বন্ধু তারা কিন্তু কেউ এরকম উর্দু জানে না, যে কারণে হা করে তাকিয়ে স্যার আর কিছু করার ছিল না। তো কিন্তু কথাগুলো অনেক ভালো লাগছে। এখানে দেখেন বিভিন্ন জাতের বিভিন্ন রকম আচার। আর আসলে মানে সবই তো গ্লাসের ভিতরে, আর অনেক চমৎকারভাবে বাতি লাগানো হয়েছে। আর ওই কারণে কিন্তু আচারগুলো সব কিন্তু একদম ফুটে উঠেছে একদম। এগুলো কিন্তু গ্লাসের ভিতরে, কিন্তু দেখতে দেখা যাচ্ছে কি গ্লাস ছাড়াই, একদম গ্লাসগুলো একদম ক্লিয়ার ছিল ওই কারণে। আর এখানে যে প্লেটগুলো মানে আমাদের এলাকা থেকে কিনতে গেলে 100 টাকা দরকার পড়ে, সেগুলো এখানে 80 টাকা করে, মানে 20 টাকা করে কম আর কি। তো আসলে আমরা আসছি, আমাদের একটু আসতে লেট হয়ে গেছে, তো ওই কারণে মেলায় আস্তে আস্তে রাত হয়ে গেছে, মানে লেট হওয়ার কারণে রাত হয়ে গেছে। তো আমরা চেষ্টা করতেছি চতুর্দিকে একটু ঘুরে দেখার জন্য। তো এখনও যারা মেলায় আসেন নাই অবশ্যই আসলেই বুঝতে পারবেন মেলার কিরকম জাঁকজমক পরিবেশ, আসলেই বুঝতে পারবেন। আর এখানে কিন্তু দেখা গেছে যে পাকিস্তান, তুরস্ক, উজবেকিস্তান, কিরগিজস্তান, মালয়েশিয়া, এরকম আরব কান্ট্রি থেকে বিভিন্ন দেশ থেকে আর কি আসছে, পণ্য নিয়ে আসা হয়েছে এখানে বিক্রি করার জন্য। তো ইন্ডিয়ার ওইরকম দেখলাম না কোনো, দেখতে মানে চোখে দেখার মতো ইন্ডিয়ার কোনো পণ্য বা কোনো কিছু এরকমভাবে দেখি নাই। আর এগুলো হলো গিয়ে এরা মানে ওদের বাড়ি, ওরা হলো পাকিস্তানি, যেটাতে আমরা জানতে পেরেছি। তো এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা হলো পাকিস্তানি।
তো আসলে অনেকক্ষণ যাবৎ ঘোরাঘুরি করতেছি, প্রায় 1 ঘন্টা হয়ে গেছে আমাদের ঘুরতে ঘুরতে। কারণ আমরা চেষ্টা করেছি যে একদম পুরোটাই মানে যতটুকু আছে সবগুলোই ঘুরে দেখার জন্য, কিন্তু পুরোপুরি শেষ করতে পারিনি এখনো ঘোরার জন্য। তো আসলে কিন্তু রাত হয়ে গেছে অনেক। তো মানে হাঁটতে হাঁটতে পেটে প্রায় অনেক ক্ষুধায় লেগে গেছে। তো চিন্তা ভাবনা করলাম যে আগে খেয়ে নিই, খেয়ে দিয়ে পরে যা করার করব। তো আমরা যাচ্ছি রেস্টুরেন্টে খাওয়ার জন্য। আর এখানে কিন্তু বিভিন্ন রকমের বিভিন্ন আইটেমের খাবার দাবার পাওয়া যায়। আর কিছুক্ষণ পর পর দেখা যায় ভোক্তা অধিকারের লোকও আসে, তারা দেখে যে খাবারের মান কীরকম। তো আমরা খেতে বসে গেছি চারজন, চার বন্ধু। তো আসলে খাবারটা অত্যন্ত ভালো ছিল, পেট ভরে খেলাম, ভালোই লাগছে। খাবার দাবার শেষ করে আবারও রওনা হয়ে গেলাম ভিডিও করার জন্য। তো আমরা ফাইনালি রওনা হয়ে যাচ্ছি যে ভুতুড়ে ঘর দেখার জন্য। আর এখান থেকে বাইরে থেকে কিন্তু মানে মানে ভূতের যেই শব্দ আর কি, ওরকম শব্দ শোনা যাচ্ছে একদম ভয়ানকভাবে। তো বন্ধুদেরকে বললাম, তো ওরা বলবে যে ঢুকবে না, মানে আবার আমাদের তো মানে আমরা বাসা থেকে প্রস্তুতি নিয়ে আসছি যে রাতেই চলে যাব, ওই কারণে আর দেখা হয়নি। তো আমরা এইভাবে ঘুরতেছি আর দেখার চেষ্টা করতেছি পুরোটাই, কারণ আমাদের চিন্তা ভাবনা ছিল যে আমরা মানে ঘুরে দেখবো পুরোটাই, যতটুকু সম্ভব দেখা যায় আর কি।
তো এখানে সব কিছুই কিছু সস্তায় পাওয়া যায়, মানে 20% নাকি 15% ছাড় আর কি। তো এখানে দেখলাম যে কয়েকজন মেয়ে মানুষ হাসি ঠাট্টামি করতেছে একটা বিডি পেন নিয়ে। তো এখানে আরেকটা কিন্তু এটা কিন্তু একজন মাইয়া ছিল। তো আসলে এখানে কিন্তু আপনি যে কোনো পণ্য কিনতে পারলেই নাচ দেখতে পারবেন, এমনকি এখানে আরেকটা ভিডিও করতে পারবেন, আর না এখানে নিষিদ্ধ। তো আমরা ওইখান থেকে চলে আসছি এদিকে ঘোরার জন্য। আর আসলে এদিকে কিন্তু বাচ্চারা খেলার জন্য যে পরিবেশ একটা করে দিয়েছে, পরিবেশটা অত্যন্ত সুন্দর ছিল, খুব ভালো লাগলো। আর এগুলো হলো গিয়ে সবই কিন্তু পাকিস্তানি, হ্যাঁ এগুলো হলো সব পাকিস্তানি দোকান। জম্মু কাশ্মীর, যে জম্মু কাশ্মীরের বাতি। আর আসলে অত্যন্ত সুন্দর, অত্যন্ত সুন্দর। আমরা দেখতে পাচ্ছিলাম যে অনেক মানুষ এখানে কিন্তু ভিড় করছে শুধু ছবি ওঠানোর জন্য। দেখেন কত সুন্দর সুন্দর বাতিগুলো। আর অনেক মানুষ দেখলাম যে এখানে শুধু ভিড় করছে শুধু ছবি তোলার জন্য। তো আমরা কিন্তু তার ব্যতিক্রম নয়, আমরা কিন্তু ফাঁকি দিয়ে কয়েকটা ছবি নিয়েছি, কারণ বাতিগুলো অত্যন্ত সুন্দর। আর এগুলা যা দেখতে পাচ্ছেন সব কিছুই জম্মু কাশ্মীরের। আর এগুলো হলো যে জম্মু কাশ্মীরের দোকান। আর এখানে দেখলাম যে পরিবারে অনেকে চলে আসছে, আবার দেখলাম যে কিছু দোকানে আবার মহিলা মানুষও চলে আসছে দোকানদারি করার জন্য। এই যে এটা হলো গিয়ে তারা পুরো পরিবার। আরেকটি আছে, আমরা কথাগুলো দেখেছিলাম, তো আরেকটি আছে তারাও পুরো পরিবার, সবাই কফি খাওয়া নিয়ে ব্যস্ত। এই যে তারা কিন্তু পুরো পরিবার নিয়ে আসছে এখানে বাণিজ্য করার জন্য। আর এটার নাম কিন্তু দেওয়া হয়েছে যে আন্তর্জাতিক বানিজ্য মেলা। আর দেশের বিভিন্ন মানে বাইরের দেশ থেকে, অনেক দেশ থেকে এখানে কিন্তু পণ্য নিয়ে আসা হয়েছে বিক্রি করার জন্য। আর এখানে কিন্তু পাট পণ্য ব্যবহার পরিবেশকে সুন্দর রাখুন। এই যে এখানে আপনারা যা দেখতে পাচ্ছেন সব কিছু পাটের তৈরি, মানে যা দেখতে পাচ্ছেন দুই চোখে যা পড়বে সব কিছু পাটের তৈরি। এখানে ব্যাগের থেকে দূরে সব কিছুই পাটের তৈরি। তো আমাদের সময়ও হাতে বেশি ওই রকম নাই, ঘোরাঘুরিও প্রায় এক পর্যায়ে শেষের পর্যায়ে চলে যাচ্ছে। তো বাড়িতেও যেতে হবে, কারণ আমরা বাসা থেকে আসছিলাম যে বাড়িতে চলে যাব রাত যতই হোক।
তো আমরা এখন চলে যাচ্ছি, রওনা দিয়েছি। আর থাকবো না বেশি, আর থাকবো না এখানে, কারণ রাত অনেক হয়েছে। আর মেলাটা কিন্তু আমরা যেটা জানতে পেরেছি, আর 10টা বাজলে মেলা বন্ধ, টোটালি বন্ধ। তো ওই কারণে আমরা চলে যাচ্ছি। তো এখন আমি যেটা মনে করি ব্যক্তিগতভাবে, যে আপনারা যদি হাইস নিয়ে আসেন বা বাইক নিয়ে আসেন, এটি সবচেয়ে বেটার। মানে মনের খুশি মতো যাইতে পারবেন, এলা যতটাই হোক বাজুক যাইতে পারবেন। এটা আমি ব্যক্তিগতভাবে মনে করি আর কি। হয়তো বা হাইস আর নয়তো বা বাইক নিয়ে আসবেন। আসলে এটা হলো গিয়ে বাইরের দৃশ্য। আর এখন আমরা বাড়ির দিকে রওনা হলাম। আর রাতের বেলা প্রচণ্ড শীত। এই আমার বন্ধু সাইফুল, মামা রিয়াদ, আর এ হলো গিয়ে হৃদয়। তো আমরা এখন রিক্সায় করে বাড়িতে যাচ্ছি ফেরিঘাট থেকে। আর আসলে এখন রাত কিন্তু অনেক হয়ে গেছে। আর আমরা একদিন শুনতে পেয়েছিলাম যে আমাদের এখানে কি মাত্র কিছুক্ষণ আগে ডাকাতি হয়েছে, মানে নৌকার মাঝি গিয়ে হাত পা বেঁধে নৌকার ইঞ্জিন খোয়াই নিয়ে গেছে। তো আজকে এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।